বর্তমানে আমরা যেটাকে পিজ্জা বলি, সেটা একসময় গরিবদের খাবার ছিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এমনকি রাজা রানীরাও কোনোদিন কল্পনা করেনি এই গোলাকৃতি রুটির ওপর টমেটো চিজের মিশ্রণ একদিন বিশ্বজয় করে নেবে। কিন্তু কিভাবে এমনটা হলো? চলুন আজকে জেনে নিই পিজ্জার জন্ম, রানীর সাথে তার পরিচয় আর আজকের marketing কাহিনী। সতেরোশো সালের দিকে ইতালির নেপলস শহরে গরিব মানুষজন খুব কষ্টে দিন কাটাতো। তাদের জন্য দরকার ছিল এমন একটা খাবার যেটা সস্তা, সহজে বানানো যায় আর পেটও ভরে। তাই তারা এক ধরনের ফ্ল্যাট রুটি বানাতো, তার উপর দিত পাকা টমেটো, রসুন, লবণ আর কখনো একটু চিজ। এই খাবারটাই ধীরে ধীরে পিজ্জা নামে পরিচিত হয়। তখন ধনী লোকেরা এটাকে খারাপ নোংরা খাবার বলে ভাবত, কেউ এটাকে গুরুত্বই দিত না। এরপরেই ঘটে যায় আশ্চর্য ঘটনা। আঠারোশো উননব্বই সাল ইতালির রাজা উম্বার্তো ও রানী মার্গারিটা দক্ষিণ ইতালি ঘুরতে এলেন। নেপলস শহরে তারা বিশ্রাম নিচ্ছিলেন। তখন রানীর ইচ্ছা হলো স্থানীয় গরিবরা কি খায় সেটা তিনি স্বাদ গ্রহণ করতে চান। রাজপ্রাসাদে তৎক্ষণাৎ ডেকে আনা হলো তৎকালীন একজন বিখ্যাত পিজ্জা রাঁধুনি রাফেলি ইস্পোসিতো। তিনি রানীর জন্য বানালেন এক বিশেষ পিজ্জা, যাতে ছিল তিনটি রঙের উপাদান: সবুজ তুলসী পাতা, সাদা মোজারেলা চিজ আর লাল টমেটো। এই তিনটি রং ছিল ইতালির জাতীয় পতাকার রং। রানী এতটাই পছন্দ করলেন এই পিজ্জা যে সেই দিন থেকেই পিজ্জার নাম হয়ে যায় মার্গেরিটা পিজ্জা, রানীর নামেই। সেই দিন থেকেই এই গরিবদের খাবার হয়ে যায় রাজকীয়। কয়েক বছর পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অনেক ইতালিয়ান মানুষ আমেরিকায় চলে যায়। তারা সাথে করে নিয়ে যায় তাদের পছন্দের খাবার পিজ্জা। শুরুতে New York, Chicago, Los Angeles এমন শহরে ছোট ছোট দোকানে পিজ্জা বিক্রি হতো। কিন্তু ধীরে ধীরে এই খাবার এতটাই জনপ্রিয় হয়ে গেল যে বড় বড় কোম্পানিও তৈরি করতে লাগলো এই পিজ্জা। উনিশশো আটান্ন সালে তৈরি হয় পিজ্জা হাট। এরপর আসে ডমিনোজ, পাপা জনস, যারা সারা বিশ্বে এই খাবার ছড়িয়ে দেয়। আজ পিজ্জা শুধু খাবার না, এটা একটা brand হয়ে দাঁড়িয়েছে। আপনি এখন বাজারে বিভিন্ন ধরনের পিজ্জা পাবেন, veg, non veg, cheese burst, thin crust, tandoori, paneer, যা খুশি। আর এখন ঘরে বসেই অর্ডার করতে পারেন, কারণ প্রায় সব pizza company home delivery system চালু করেছে। ডমিনোজে একা প্রতি বছর কয়েক বিলিয়ন ডলারের ব্যবসা করে। টিভিতে, ইনস্টাগ্রামে, ইউটিউবে পিজ্জার বিজ্ঞাপন আপনি কোথাও না কোথাও দেখবেনই। এখন এমনকি সিঙ্গেল স্লাইস পিজ্জাও বিক্রি হয়, যাতে সবাই অ্যাফোর্ড করতে পারে। আবার কিছু মানুষ আছে যারা এই পিজ্জাকে ব্যবহার করছে সাহায্যের জন্য। অনেক দেশে দেখা গেছে কিছু দোকান ফ্রিতে গরিব মানুষকে পিজ্জা খাওয়াচ্ছে। কেউ কেউ পে it forward পদ্ধতিতে একটি এক্সট্রা পিজ্জা কিনে রেখে দেয়, যাতে ভবিষ্যতে কেউ খেতে পারে বিনামূল্যে। কি অদ্ভুত না? যে খাবার একসময় ছিল গরিবদের জন্য, সেটাই আজ এত দামি হয়েও আবার গরিবের মুখে হাসি ফোটায়। পিজ্জা শুধু একটা খাবার না, এটা একটা ইতিহাস, একটা রানীর ভালোবাসা, এই দেশের গরিব মানুষদের বুদ্ধিমত্তা আর এক বিশাল branding কৌশল। তাই যখন আপনি পরের বার পিজ্জা খাবেন, মনে রাখবেন আপনি একটা গল্প খাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন। And thank you for watching this video. Do subscribe, stay motivated, be good human. খোদা হাফেজ।